কি কইস?
ডিশ কে তোর মাথায়?
সেই রোদ লাগতেছিল, এই জন্য ডিশ লিছি না।
ডিশ এই জন্য মাথায় লিচু।
হ্যাঁ, আসলে ডিশ লাগার একটা কারণ আছে, সিক্রেট বলা যাবে না।
এখন কি কি সিক্রেট?
আসলে কি কব, অতিরিক্ত গরিব বলি যাওয়া হয় আর কি।
ডিশটা মাথার পান্না সরা, তোর মুখ দেখা যাচ্ছে না।
শোন শোন, অতিরিক্ত গরিব বলি যাওয়া হয় আর কি, মানে বাজার সদাই করার টিহা পয়সা নাই তো।
ডিশ মাথায় নে সরা।
শোন, বাজার সদাই করার টিহা পয়সা নাই তো, এই জন্য আমি ওটা শাক তুলতে যাচ্ছি।
ও
শাক তুললে আজকে দিনটা যেভাবে সেভাবে পার করবো। আসলে সেটাও কারণ না, হ্যাঁ সেটাও কারণ না, আসলে আমার মাছ টাছ খাবার মন চায় না রোজা থেকে, এই জন্য শাক তুলতে যাচ্ছি।
তাই রোজা আছিস? আজকে কিন্তু আমরা শাক তুলবার যাচ্ছি,
আর আমার শাক ভাজি অনেক পছন্দ।
আপনাদের সাথে শেয়ার করব ভিডিওটা, চলুন
কিভাবে শাক তুলে আসেন দেখো।
যাই আগে শাক দেখি তারপরে
তুই কিসের জন্য শাক তুলে যাও? তুই থাক,
আমিও যাবো। বাড়ির মধ্যে বসে থাকতে মন চায় না।
জেনে যাই সেনেই পিস পিস যাসি
দেখি শাক পাই নাকি কয়টা। আর জঙ্গলের মধ্যে
না। আসলে আমরা জঙ্গল দেখতে আসছি, আর এখানে
না আসলে এই জায়গায় এত সুন্দর শাক বাইর হয়েছে, আমরা ওই ছাদের থেকে দেখছি, তাই না আমি এই জন্য যা কাছে যা দেখবো যে আসলে কিরকম শাক।
হ্যাঁ
এই জায়গায় কিন্তু সেরকম শাকের ক্ষেত নাই, তাই জন্য তোলার জন্য এই যে
তো কত শাকই রয়েছে দেখ, কচু বুঝছেন? শাক একটা শাকের নামে শাক না খাই সিটকের ডাল রয়েছে।
এই দেখ কত শাক, ইরে শাক মিম দেখ দেখ তো এক জায়গাত নেই কত শাক।
জুতা খুলে গেছে।
দেখ শাক কি সেই সুন্দর শাক। আর ওই ছাদের পান্নে দেখে দেখে আমরা এই শাকগুলো পহর দিছি, তাই না? শাক তুলিস না কে, দাঁড়া দাঁড়া দেখতেছু কে?
মানে কোনটা দিয়ে শুরু করবো ভয় পাচ্ছি না, দেখো কত।
এখানে কচুর শাকও কত সুন্দর, তাই না?
আসলে এখানে কিন্তু বুনিছে, আপনারা আবার কেন না যে কোন খেতে যা তুলতেছে, এই শাক বুনিছে, এটা জেনে শুনে পাওয়া যায় না, বুঝছেন? শাকের খেতে তো আমাকে না বা দেখেনি, দুই দিন শাক তুললাম।
আমিও শাক তুলি। আমার আলিফও আইছে শাক তুলবে। আলিফ শাক তুলতে চাও?
খাইছো?
দেখতে দেখতে কতটি শাক তোলা হয়ে গেছে, অনেক শাক তোলা হয়ে গেছে,
আমি সেই শাক তুলে এবার তোর মতো নাকি রে?
অনেক শাক তোলা হয়ে গেছে। আর কয়েকটা হলেই হয়ে যাবে, বেশি শাক লাগে।
হ্যাঁ বেশি না, অল্প হলেই হবে। আর কিছু লাইয়ের শাক তুলবো।
এত সুন্দর শাক, ওরে আল্লাহ, এত সুন্দর শাক খেয়ে যাবো কিভাবে? হুম, সেই সুন্দর শাক, মনে হচ্ছে মুড় তুলে দিয়ে যাই।
হ্যাঁ
আসলে মিমকালে একদিন এসে তুলেও লিখেছি।
হ্যাঁ,
আজকে আমরা তিন বোন আছি শাক তোলার জন্য।
মেজো আপা, আমরা দুইজন মিম, আমি, আলিফ, এই যে তান্নু, মোট চলে আসি শাক তোলার জন্য। মেলাটি শাকই তুলছি এক থালায় কিন্তু দেখ, আর কয়েকটা তুললেই হয়ে যাবে। রোজার দিন তো বেশি শাক না তুললেই হবে, তাই না?
হ্যাঁ, মন চাচ্ছে না যাতে, আমি এখানে বয়ান থাকবো, বিছনা খাতালে শুয়ে থাকবো।
তুলছু। আন্টিও চলে আসে শাক তোলার লাগি, শাক আমারে তুলে দিচ্ছে আন্টি। রোজা থেকে এনার্জি শেষ, রোজা রয়েছে।
আমার এখানে হুকা আসতেছে,
আসলে রোজার দিন সবারই একই অবস্থা।
গলা এখানে এইরকম করে দৌড়ছে, জানো
হম,
দুনিয়াদারি ঘুরতেছে কখন দিন দেখ ঠাস করে পড়ে যাবো।
না তুইবেন না, ওই দেখো অনেক থম থম করতেছে।
চল চল চল। আর এত শাক দিয়ে কি করবো, অল্প করে। আয় আলি পাই, চল চল, শাক তোলা শেষ।
ওই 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 সারা দিতে গেছে, বউটা সুন্দর বাইরে
যা শাক তুললাম আমি, তোরা মানে যাচ্ছিস তাই না? দাঁড়া একটা জিনিস, এই শাকগুলো
কি কি দেখ, বাড়ির মধ্যে নাও তুলবো শাক।
এই দেখ পাঁচ মিশালি শাক খালি ভালো লাগে, এটা কি জানি।
হুম, এই ধেনে আবার
এই দেখ শাক এখানে আবার কত বাইতে শাক হয়েছে দেখছে, বইতে লা বাইতে।
বইতে শাক বইতে। এই যে
বইটা বইটা
এই দেখ
এই তো পাঁচ মিশালো আই গেল।
এ আলি লিচুর ফুল ছিল না, এই যে কত সুন্দর লিচুর ফুল আসছে, অনেক সুন্দর লিচু ধরবে।
এই দাও
হ্যাঁ তুমি তো লিচু খাবে।
তো খাবে, বাবু আইসা খাইবনি, আপু আসবনে আপু খাইবনি।
হ্যাঁ তুমিও খাবে।
তুমি গাছে উইট
হুম, যে লাউয়ের পাতা তোলার জন্য চলে আসছি। এখানে কিন্তু অনেক সুন্দর লাউ গাছ, কিন্তু লাউ ধরে না, খালি আমরা লাউয়ের পাতা খাই, লাউয়ের ডুগা খাই, এইগুলোই।
এ নেবে জানিস, আমরা এই তো ভিডিওর মধ্যে দেখাচ্ছি সবারই খাবে মন গেছে লাউয়ের পাতা,
তাই যার যে খাবার মন চাইছে শেষে চলে আসবে আমাদের বাড়িতে।
কই লাউয়ের পাতা লিয়ে আইসো।
আসলে সেই সুন্দর লাউয়ের পাতা হইছে ভাইজে খালি অনেক সুন্দর লাগে। আর এই লাউয়ের ডুগা দিয়ে যদি মাছ রান্না করা যায় তাহলে তো সেই টেস্ট, সেই টেস্ট। আর আমি কেবলই টমেটো তুলছি, অনেক টমেটো তুলছি গাছ থেকে, পাকা পাকা টমেটো।
পানি দিছে, পানি দিবা।
হ্যাঁ
এই কটা হলে হবে।
হ্যাঁ।